বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা দেখবেন আমি সারাদিনে আজকে কি কি করলাম। প্রথমে আমি ঘুম থেকে উঠি এবং তারপর ফ্রেশ হয়ে দুপুরের নামাজ পড়ে বাজারে রওনা হই এবং আমার মায়ের জন্য একটা শাড়ি কিনে নিয়ে আসি এবং সেই শাড়িটি আমি আমার মাকে দিই। এটাই হচ্ছে সবচাইতে বড় আনন্দের একটা দিন, খুবই মজার একটা দিন। তারপর আমরা গাছের চারা কিনেছিলাম। এই সবগুলো নিয়ে থাকছে আমাদের আজকের এই ভিডিওতে। সবাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন এবং কেমন লেগেছে অবশ্যই জানাবেন।
আসসালামু আলাইকুম, গুড মর্নিং বন্ধুরা। এখন এগারোটা আট বাজে। তো রাত্রে ঘুমাইছি, এখনও আমার আম্মা এখনও আমার কাছে আসেনি। আম্মা এসে রুমে লাইট টাইট দেয়, তারপর বলে যে কে বা উঠবো না। তো তারপরে শুরু হয় আমার কার্যক্রম। কার্যক্রম বলতে আমার আম্মা উঠাবে, উঠানোর পর আমাকে ব্রাশ ব্রাশ করতে দিবে, ব্রাশ করব, তারপর মুখটা ধোয়াই দিবে, তারপর খাবার নিয়ে আসবে, তারপর ওষুধপত্র খাবো, তারপর খাবার খাবো, খেয়ে দিয়ে আবার বসে থাকবো কিছুক্ষণ যতক্ষণ পারলাম, তারপর আবার শুয়ে পড়লাম। হয়তো আবার দুইটা বা আড়াইটা এর মধ্যে আম্মা আসবে, এসে আবার দুপুরে খাবারের জন্য ডাক দেবে, আবার উঠাবে, আবার খাবো দুপুরে খাবার। তারপর আবার যতক্ষণ বসে থাকতে পারলাম থাকলাম, না হলে আবার শুয়ে পড়লাম। আর মাঝে মধ্যে গোসলও করি। আর আজকে পরিবেশটা হচ্ছে যে এই যে মশারি টাঙানো ছিল এটা খুলে দেওয়া হয়েছে। তো আমার ছোটো ভাই আসছিল একটু আগে, ওকে আমি বাজারে পাঠালাম। সে ডাক দিয়েছিল, বলছিলাম বাজারে যাওয়ার জন্য, তো ওই চলে গেছে বাজারে। আমি তাকে বললাম মশারিটা খুলে দিতে, বিদ্যুৎ ছিল না, বিদ্যুৎ আসলো। তো আম্মা আসেনি এখনও, কখন আসবে জানি না। এখন এগারোটা আটের সময় আমি মোবাইলটা হাতে নিয়েছি, দেখে দেখলাম এগারোটা আট। আম্মা সব কিছু কাজকর্ম করছে, রান্না বাড়া, গরু বরকি সব কিছু ঠিকঠাক করার পর আসবে আমার কাছে। তো আজকে আজকে গোসল করবো না, কয়েকদিন পর গোসল করেছি। আমার বাথরুমে পড়ে গেছিলাম, গোসল করাতে নিয়ে যায় একমাত্র আমার ওয়াইফ এবং আমার ছোট ভাই, তাছাড়া কেউ নিয়ে যেতে পারবে না, আমাকে উঠাতে পারবে না। দেখতে পাচ্ছেন আমার বডিটা কত বড় বডি, প্রায় অনেক ওয়েট আছে।
আশি কেজি, আটাত্তর আশি এর মধ্যেই থাকে। তো আমরা একটু বের হবো দুপুর পর। আমাদের আঙ্গুর গাছটা কাটিং করেছি, গ্রাফটিং করব। তো গতকাল রাজশাহীতে গিয়েছিলাম ডাক্তারের কাছে, আজকে একটু বের হবো, তো আপনাদেরকে দেখাবো আমাদের আজকে আমরা কী কী করবো। বাসা থেকে বের হওয়ার পর দুপুরের পরপরই বের হবো অবশ্য নামাজ পড়ে। তো আপনাদেরকে দেখাবো যে আজকে আমরা কী করছি। তবে অবশ্যই আজকের ভিডিওটি অনেক মজার হবে। আমার খামার থেকে দুই দুই জোড়া কবুতর বিক্রি করেছি, ইন্ডিয়ান লোটন, পাঁচ হাজার টাকা দিয়ে। তো ওই টাকা দিয়ে আমরা কী কী করছি, কী কী করবো সেটাই আপনাদেরকে দেখাবো। এই তো চলে আসছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন সাড়ে এগারোটার সময় আসছে, এখন আসছে। এখন যে আজকে এসে অবশ্য আলো দেওয়া লাগেনি, মশারিও খোলা লাগেনি, এসে ঘরটা ঝাড় দিচ্ছে। তো এতক্ষণ কি করা হলো?
উঠি কেন আলু ভাতে দিয়ে ভাত আনদিছে,
তো উটি খাবো কি দেয়?
মাছের ভাজা আছে পাশে,
এই মাছের ভাজায় তো জীবনটা শেষ করে ফেলে দিল।
দুটা আলু আছে তাকে আবার ভাজা করবো না।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই তো আমি আসলাম। আর এই তো আমার বাথরুম, এই বাথরুমে গোসল করতে যে আমি পড়ে গেছিলাম। তো আসলে ইচ্ছাকৃতভাবে মানে না, দুর্ঘটনাও না, ওটা একটু ভুলবশত কারণে আমি পড়ে গেছি। আমার পিঠটা খাম হয়ে গেছে, যার কারণে আমি কয়েকদিন গোসল করতে পারিনি। আর এইটাই হচ্ছে আমার মাও, দেখতে পাচ্ছেন।
উঠে উঠে
এই তো কেরে বা উঠপুলে
উঠে বা
কি দেওয়া ভাত খাবো আজকে আমি? রুট মাছে ভাজিটা উঠি খাইতে পারবো না,
উঠে খা, ওই আলু দুটা আসলো বা ভাজা করছে ওখান দেখা, আলু ভাজা দিয়ে
পানি দেখালি ভাজা করা কেমন করে সিদ্ধ করলে খাওয়া যাবে নি।
সিদ্ধ করছিলে তাহলে।
বন্ধুরা এখন আমি উঠবো, তারপর ব্রাশ করব, ব্রাশ করার পর খাওয়া দাওয়া করবো। তো এটা আপনাদেরকে দেখাবো আমি এখন কি করি আর আমি কীভাবে ব্রাশটা করি আর মুখটা ধুই। তো আমার সঙ্গে থাকুন।
বন্ধুরা, আমার জন্য সকালের ব্রেকফাস্ট চলে এসেছে, আমি এখন ব্রেকফাস্ট করব। তো আজকে দেখা যাচ্ছে আমার জন্য স্পেশাল খাবার নিয়ে আসছে আমার মা, আমার জন্য খাবার নিয়ে আসছে।
দেখো দিন তেলে
এর আগে নিয়ে আসা হতো ওই ভাত আর হচ্ছে যাই হোক আলু পটল মাছ টাছ যাই হোক যে কোনো তরকারি নিয়ে আসা হতো। আজকে আমার জন্য নিয়ে আসা হয়েছে স্পেশাল স্পেশাল রুটি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আলুর ভাজা, এটা যেন তেন আলুর ভাজা নয়, এটা খুবই সুস্বাদু স্পেশাল আলুর ভাজা। আমার এই আলুর ভাজাটা কি কি দিয়ে ভাজা হয়েছে? হুম,
বন্ধুরা দেখুন, আমার জন্য রুটি ছিঁড়ে দেওয়া হচ্ছে। এখন এটা আমি খাবো।
আর ছিড়ব
তো একটা ছিঁড়ে আছে, একটা যথেষ্ট, একটা খেতে পারবেন কিনা। তো এবার আপনি বলেন আমাকে যে আপনি আলুর ভাজাটা কি কি দিয়ে ভেজেছেন, সেটা আমি শুনতে যাচ্ছি। এটাতে কি ঘি দেওয়া হয়েছে নাকি?
তো খায়।
হ্যাঁ, ঘি ঘি ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ, ঘি দিয়ে ভাজছি।
তো এক না খায়া দেখো দিন কেমন স্বাদ নাকি, আমরা টেস্ট করে দেখি।
খাসিলে তো।
স্বাদ, ঝাল, নুন ঝালে হয়েছে।
হুম, ঝাল হয়েছে, ঝাল দিছি বেশি করে।
তো বন্ধুরা এখন যাই হোক অনেক আর কি ফাজলাম করলাম। তো এটা দিয়ে এখন আমার দিন শুরু হচ্ছে। অবশ্য পানি খেয়েছি, ওষুধ খেয়েছি, এখন এটা খাবো। তো যা হোক আজকে একটু ভালোই খাবার নিয়ে আসছে, রাজকীয় খাবার, কেননা চালের চাটার দাম বেশি।
বন্ধুরা, দীর্ঘদিন পর আমি শাড়ির দোকানে শাড়ি কিনতে আসছি আমি আমার মায়ের জন্য। তো আগে যখন শাড়ি কিনতে আসতাম অনেক দোকান খুঁজে খুঁজে একটা শাড়ি কিনে নিয়ে যেতাম। অবশ্য আজকেও এই দোকানদারকে ছাড় দিলাম না, অনেক শাড়ি দেখেছি, তারপরে একটা শাড়ি কিনেছি।
হুম, শাড়িটা বের করেন দিনে আরেকবার, আরেকবার সুন্দর করে ধরেন তো। আপনার পাক পাক পাকিজাইটাই ওটা যেটা আমাকে দেখালেন ওইটাই বের করেন। এটাই দেখলাম না, ধরেন তার একবার।
হুম হুম
পুরোপুরি পুরোপুরি নেবেন লাভ। আর আপনি, আমি তো বুঝতে পারছি যে আপনি পুরো
আমরা অনেক খোঁজাখুঁজির পর আমরা অবশেষে এই শাড়িটাই নিলাম, আমাদের এটাই ভালো লেগেছে। তো আমরা দুই ভাই আছি, তারপর আমরা যাব চারা কেনার জন্য।
একটু ঘোরাও দিন, টাচ ক্যামেরা ঘোরাও।
তো আপনারা সঙ্গেই থাকুন, চারা কিনবো, তারপর বাসায় আসবো, তারপর মাকে উপহারটা দিব।
মাই গড। হুম।
বন্ধুরা, প্রকৃতি আমার খুবই ভালো লাগে, কারণ আমি সবসময় রুমে বন্দি থাকি। যখন বাইরে বের হই তখন আমার আর বাসায় ফিরতে ইচ্ছে করে না। তো যেতে যেতে আমরা শিব নদীর মাঝখানে একটা ব্রিজে দাঁড়িয়ে থেকে সেই সৌন্দর্যটা উপভোগ করলাম, তার সঙ্গে ক্যামেরা বন্দি করে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। এখনকার নদীগুলো প্রায় বিলুপ্তির পথে। আমরা আজকে আবারও চলে আসছি সুনীল কাকার অনেক বড় একটি নার্সারিতে, যেখানে দেশ দেশি বিদেশি সহ নানান প্রজাতির গাছ পাওয়া যায়। এখানে এসে আজকে দেখলাম যে অনেক সৌদি খেজুরের গাছ রয়েছে। তো আমরা আজকে কিছু গাছ কালেকশন করব কাকার কাছ থেকে।
বন্ধুরা, আমরা আবারও আঙ্গুরের চারা এবং বেশ কিছু আনার, কমলা, মালটা এগুলোর জন্য অর্ডার দিব বা জিজ্ঞেস করবো আছে কি না। আমরা আবার চাচার নার্সারিতে চলে আসছি আজকে। তো তার সঙ্গে কথা বলে দেখবো যে আসলে কি কি পাওয়া যায়, আছে নাকি।
বন্ধুরা, আমরা চারা কেনা শেষে এখন যে জায়গাতে অবস্থান করছি এটা অত্র অঞ্চলের অনেক বড় একটা আমবাগান ছিল, হাটরা আমবাগান নামে পরিচিত ছিল, বড় আমবাগান। এখন সেই গাছগুলো কেটে ফেলা হয়েছে। এখন এখানে ফসল চাষ করা হচ্ছে বিভিন্ন ধরনের। আর পাশেই দেখতে পাচ্ছেন কাটিমন আমের বাগান, অনেকেই কাটিমন আম গাছ লাগিয়েছেন আর অনেকে বিভিন্ন ধরনের সবজি চাষ করছেন। বন্ধুরা, বাসায় ফেরার পথে আমাদের গাড়িটি এমন একটি জায়গায় দাঁড়িয়ে যায় যেখানে রয়েছে আমাদের প্রিয় ভাই আকবর ভাই। যেই মানুষটার সঙ্গে আমি দীর্ঘ সময় কাটিয়েছি, সকাল হলেই তার সঙ্গে কথা বলেছি, রাত পর্যন্ত একসঙ্গে বসে থেকেছি, ব্যবসায়িক লেনদেন করেছি। তো সেই মানুষটার সঙ্গে দীর্ঘদিন পর, আমি কতদিন পর যে তার সঙ্গে কথা বলছি আমি নিজেও জানি না। তো অনেক দিন পর তার সঙ্গে আমার কথা বলা হয়েছে, খুবই ভালো লেগেছে তার সঙ্গে কথা বলে।
আমরা দীর্ঘ জার্নি ঘোরাঘুরির পর আমরা দেখলাম, দেখালাম আপনাদেরকে যে আমরা মূলত আমাদের টার্গেট ছিল যে আমি কি করব, কি অবস্থায় বেরোবো, কি কাজ করবো, সেটা আপনাদেরকে সকালে বলেছি। তো আমরা কি কি করেছি সেটাও আপনাদেরকে জানাবো। এখন আমরা গাছ কিনে নিয়ে আসছি নার্সারি থেকে, নিয়ে এসে এখন আমাদের বড় ভাই আছে আকবর ভাই। তো আমি যখন ভালো ছিলাম, সুস্থ ছিলাম, তখন থেকে ভাইয়ের সঙ্গে আমার অনেক দিনের পরিচয়, ভালো লাগে, ভালোবাসার একজন মানুষ আকবর ভাই, কবিগুরু আকবর ভাই, তারা গুরু।
কবি গুরু, কবি গুরু হওয়া সহজ?
তো হঠাৎ করে যখন আকবর ভাই এখানে বিল্ডিং করছে আমাদের এখানে ধানাটার পাশে, তো ভাবলাম ভাই ফোন দেবো, ফোন দিতে ভাই বাড়া গেছে রুম থেকে। তো আসবো আসবো অনেকদিন থেকে আসা হয় না, তো আজকে আসলাম, খুবই ভালো লাগছে বস, খুবই ভালো লাগছে সত্যি, অসাধারণ।
অনেকদিন পর, দীর্ঘদিন পর আপনার সাথে
না, ভালো তো লাগবেই, পুরাতন মানুষের সাথে দেখা হলে তো ভালো লাগবেই।
কত সময় কাটাইছি,
তোমার সাথে সম্পর্ক তো আমার এক দুই দুই দিন তিন দিনের লাগে, না হলে মনে করো প্রায় তেরো চোদ্দ বছর হবে না, তেরো চোদ্দ মানে মানে একবারে ক্লোজে।
দীর্ঘ সময় কাটাইছি আপনার সাথে, অনেক সময়। আপনার দোকান যে বসতাম বাজারে একটা মেইন পয়েন্ট, কত সুন্দর একটা জায়গা আপনার বসতে গেলে, তাই না?
প্রথম প্রথম আমার শুরুর মধ্যেই, ব্যবসা শুরুর মধ্যেই তোমার সাথে ঘনিষ্ঠতা।
খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগছে।
তো এই কখন বাড়াইছিলা ইয়েতে হাটটাতে গেছলা সার আনলে না?
তো আমরা ভাই তিনটার পরে বেরোইছি, তিনটার পরে বাজারে আসছি, এসে
তিনটার পর তো অনেক দেরি হয়ে গেছে।
হেভি হিট দেওয়াইছে, একদম গরম গরম,
গরম না, মজাই আলাদা। এই জিনিসগুলো গরম হলে মজা ভালো,
খুবই ভালো লাগছে।
ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না।
বন্ধুরা, এটা হচ্ছে ডিমের চপ, খুবই মজা।
আকবর ভাইয়ের সঙ্গে আজকে যেই সময়টা পার করলাম এটা কোনোভাবেই ভোলার নয়। অবশ্যই এটা মনে থাকবে, কারণ দীর্ঘদিন পর আকবর ভাইয়ের সঙ্গে আমার দেখা হলো।
বন্ধুরা, সকাল থেকে শুরু করে সারাদিন ঘোরাফেরা এই সেই করে এইমাত্র বাসায় আসলাম। তো এখন বাসায় আমাদের গাছ কেনা হয়ে গেছে। আমরা গাছ কিনেছি দুইটা পেয়ারার, খুবই চমৎকার গাছ। দেখান একটু গাছ দুটো দেখাও তোমরা, তখন আপনাদেরকে দেখাতে পারিনি, এখন দেখাবো এই গাছ দুটো আমরা কি কি গাছ কিনলাম।
কি ছবি?
বন্ধুরা, এটা হচ্ছে গোল্ডেন এইট পেয়ারার গাছ। তো আমরা এটা গ্রাফটিং করার জন্য এসেছি, এটা কাটবো, কাটে অন্য গাছে সেট করবো। আর কিছু আঙ্গুর গাছ নিয়ে এসেছি। আর মূল বিষয় হচ্ছে এই মুহূর্তে আমরা আমাদের এক সামনে বসে আছেন মোসাম্মদ কমলা বেগম। তো ভাইয়া ওইটাকেও একটু নিয়ে এসো।
কি হবে?
এই যে ধরো, এটা তোমার জন্য নিয়ে আসা হয়েছে।
কি
এটা দেখো, এটা কি দেখো বন্ধুরা, দেখেন। এই এইদিকে গেছো, ওইদিকে গেছো, চেয়ার লাগ না গেছো, সুন্দরভাবে গেছে এসো।
দেখেন ছেলে
তোমার জন্য একটা গিফট আনছি আমি, তো এই গিফটটা লাও, দেখো, খোলো।
কৃষক লাইছি, কাকুর টাকা নাই আননি।
বন্ধুরা খুবই ভালো লাগছে আমার এই মুহূর্তটা, খুবই সুন্দর লাগছে, আনন্দদায়ক। মা খুলেও খুলে না গায়ের উপর দাও দিন, দেখি তোমার কেমন লাগে।
না রে বা জ্বালাস না তো।
হ্যাঁ জ্বালাচ্ছি মানে জ্বালাচ্ছি কোনটে, খুলো খুলে দাও, ঘেট ঘেট করে খুলে দাও, দেখা গায়ের উপরে না দাও দেখি। পছন্দ হয়নি? কেমন
আসলা কি রে বেড়ে বেড়ে আসলা বেড়ে
কেমন হয়েছে শাড়ি?
লাগেনি ভালোই।
পছন্দ হয়েছে?
কত দাম?
দামরা বড় কথা, দামরা বলেছি, কিন্তু পছন্দ হয়েছে?
আমি কাপড় অত ইয়া করি অপছন্দ করি, আইনা দে ফিন্দি।
বন্ধুরা, যাদের বাবা মা বেঁচে আছে অবশ্যই বেঁচে থাকলে মাঝের মধ্যেই আপনাদের বাবা মাকে গিফট করবেন। আর এই গিফট করার মধ্যে কী যে শান্তি, কী যে আনন্দ, কী যে ভালো লাগা, একবার গিফট করলেই বুঝতে পারবেন। শুধু আপনারই ভালো লাগবে না, সবচাইতে বেশি খুশি হবেন আপনার বাবা মা। বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন আপনাদের মূল্যবান মতামতটি।